আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং লেবানন পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে তৃতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত হতে পারে মধ্যপ্রাচ্য থেকেই। দর্শক, আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। ইরানে বড় হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। এরপর জানিয়ে দিব ইসরায়েলে ব্লিংকেন কি বার্তা আসছে। এদিকে হিজবুল্লাহর গোপন বাংকারে $500 মিলিয়ন। এরপর জানিয়ে দিব যুক্তরাষ্ট্র ও সৌদির সম্পর্ককে চমৎকার বললেন ট্রাম্প। আরও জানিয়ে দিব হিজবুল্লাহর অর্থ বিষয়ক প্রধান সিরিয়ায় নিহত বলেছে ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব সম্পর্ক স্বাভাবিকের পথে সীমান্তের টহল নিয়ে ভারত চীন চুক্তি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইরানে বড় হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। ইরানকে গত ১ অক্টোবরের ক্ষেপণাস্ত্র হামলার জবাব দিতে সেখানে বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। সোমবার ইসরায়েলের রাষ্ট্রায়ত্ত টেলিভিশন চ্যানেল কান 11কে দেওয়া এক সাক্ষাৎকারে এ তথ্য জানিয়েছেন দেশটির একজন সরকারি কর্মকর্তা। সাক্ষাৎকারে ওই কর্মকর্তা বলেন, ইরানে একটি বড় হামলার প্রস্তুতি ইসরায়েল নিচ্ছে। এছাড়া ইরানের যে কোনো সম্ভাব্য হামলা ঠেকানোর জন্য প্রতিরক্ষা বাহিনীকে আরও শক্তিশালী করা হচ্ছে। গত ১ অক্টোবর রাত জুড়ে ইসরায়েলে প্রায় ২০০ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরানের সেনাবাহিনী এলিট শাখা ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস। হামলার ২ দিন পর ৩ অক্টোবর ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান কাতারে সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় বলেন, ইসরায়েল যদি গাজা এবং লেবাননে সামরিক অভিযান বন্ধ না করে তাহলে অদূর ভবিষ্যতে এ ধরনের হামলা আরও ঘটবে। ইরানের হামলার পর যুক্তরাষ্ট্রসহ অন্যান্য মিত্রদের সঙ্গে নিজেদের সুরক্ষা ও মধ্যপ্রাচ্যের সার্বিক পরিস্থিতি নিয়ে নিবিড় আলোচনা শুরু করে ইসরায়েল। এই আলোচনার ভিত্তিতেই গত শনিবার ইসরায়েলে নিজেদের ক্ষেপণাস্ত্র সুরক্ষা বিষয়ক সমরাস্ত্র থার্ড মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের অস্ত্রাগারের সবচেয়ে শক্তিশালী এবং অভিজাত সমরাস্ত্রগুলোর মধ্যে থার্ড অন্যতম। ইসরায়েলে ব্লিংকেন কি বার্তা আসছে? মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন মঙ্গলবার ২২ অক্টোবর ইসরায়েলে পৌঁছেছেন। মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়ার যে আশঙ্কা এবং গাজায় হামাস ইসরায়েলের চলমান যুদ্ধ আদৌ বন্ধ হবে কিনা সবকিছু মিলে ব্লিংকেনের এই সফর গুরুত্বপূর্ণ বলে খবরে বলা হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর এই অঞ্চলে ব্লিংকেনের এটি ১১তম সফর। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের প্রধান ইয়াহিয়া সিনওয়ারকে হত্যার পর মধ্যপ্রাচ্য জুড়ে হামাস, হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে যে যুদ্ধের ভয়াবহতা বেড়েছে তা প্রশমিত করতে ব্লিংকেনের এই মধ্যপ্রাচ্য সফর। তবে আগামী ৫ নভেম্বর মার্কিন নির্বাচনের কারণে ব্লিংকেনের এই সফর তেমন ফলপ্রসূ হওয়ার কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে রয়টার্স। বিশেষজ্ঞরা জানিয়েছেন, ইসরায়েল ও হামাসের মধ্যে এখন ব্যাপক অচলাবস্থা, তাই ৫ নভেম্বরের আগে উল্লেখযোগ্য কোনো সমাধান আসার আশা নেই। কার্নেগি এন্ডাওমেন্ট ফর ইন্টারন্যাশনাল পিসের senior fellow Aaron David Miller বলেছেন, চলতি সপ্তাহে ব্লিংকেন যে কোনো ব্রেকথ্রু আনবেন তা আশা করা অনেক কঠিন। হিজবুল্লাহর গোপন বাংকারে $৫০০ মিলিয়ন। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর গোপন এক বাংকারে শত শত মিলিয়ন ডলার রয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। লেবাননের রাজধানী বৈরুতের এক হাসপাতালের নিচে এসব অর্থ রয়েছে বলে সোমবার ২১শে অক্টোবর ইসরায়েলি বাহিনী জানিয়েছে। খবর ফক্স নিউজ ও এনডিটিভির। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, শত শত মিলিয়ন ডলারের নগদ ক্যাশ ও সোনা বাংকারে রয়েছে। এসব অর্থ হিজবুল্লাহ তাদের অভিযানের পেছনে ব্যয় করে। আইডিএফের মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি বলেছেন, আজ রাতে আমি এমন সাইটের গোয়েন্দা তথ্য প্রকাশ করতে যাচ্ছি যেখানে আমরা এখনও হামলা করিনি। হাসান নাসরুল্লাহর ওই বাংকারে হিজবুল্লাহর লাখ লাখ ডলার মূল্যের সোনা এবং নগদ অর্থ রয়েছে। বাংকারটি বৈরুতের প্রাণকেন্দ্রে আল সালেহ হাসপাতালের নিচে অবস্থিত। যুক্তরাষ্ট্র ও সৌদির সম্পর্ককে চমৎকার বললেন ট্রাম্প। যুক্তরাষ্ট্র ও সৌদির সম্পর্ককে চমৎকার বলে উল্লেখ করেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি সৌদি আরব ভিত্তিক সংবাদপত্র আল আরাবিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, আমি প্রেসিডেন্ট থাকাকালে সৌদির সাথে যুক্তরাষ্ট্রের দারুণ সম্পর্ক ছিল, আজও তা অক্ষত এবং মজবুত রয়েছে। সোমবার ২১শে অক্টোবর রাতে আল আরাবিয়ার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সাক্ষাৎকারে ট্রাম্প সৌদি নেতৃত্ব এবং সৌদি আরব ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যকার অংশীদারিত্বের প্রশংসা করেন। তিনি বলেন, তার সরকারের অধীনে এই সম্পর্ক আরও ঘনিষ্ঠ হতে পারে, তবে প্রেসিডেন্ট জো বাইডেন এবং ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের সরকারের অধীনে তা ভালো হবে বলে মনে করেন না তিনি। এ সময় তিনি বাদশাহ সালমান এবং ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের প্রতি শ্রদ্ধাও প্রকাশ করেন। ক্রাউন প্রিন্সের বিশ্বব্যাপী স্বীকৃতি এবং কার্যকর নেতৃত্বের কথাও তুলে ধরেন। ট্রাম্প তাকে একজন সত্যিকারের দূরদর্শী নেতা হিসেবে অভিহিত করেছেন। একই সাথে তার উদ্ভাবনী উদ্যোগ বাস্তবায়ন ও দুর্দান্ত সব সিদ্ধান্তেরও প্রশংসা করেন।
হিজবুল্লাহর অর্থ বিষয়ক প্রধান সিরিয়ায় নিহত বলেছে ইসরায়েল। লেবাননের শিয়াপন্থী রাজনৈতিক দল ও সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর অর্থ বিষয়ক প্রধানকে হত্যার দাবি করেছে ইসরায়েল। সোমবার 21শে অক্টোবর ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি এক বিবৃতিতে এ দাবি করেন। তিনি বলেন, কয়েক ঘণ্টা আগে হিজবুল্লাহর অর্থ বিষয়ক সর্বশেষ কমান্ডারকে সিরিয়ায় নির্মূল করা হয়েছে। তবে হিজবুল্লাহর এই কমান্ডারের নাম প্রকাশ করেনি ইসরায়েল। বিবৃতিতে হাগারি আরও বলেন, এই ব্যক্তি ইরান সমর্থিত হিজবুল্লাহর ইউনিট 4400 এর প্রধান ছিলেন। ইরানের তেল বিক্রির মাধ্যমে সংগঠনে অর্থ স্থানান্তর সহ হিজবুল্লাহর তহবিল যোগানের দায়িত্বে ছিলেন তিনি। আগে হিজবুল্লাহর এই ইউনিটটির নেতৃত্বে মোহাম্মদ জাফর কাইসার ছিলেন বলে জানান ড্যানিয়েল হাগারি। তিনি আরও বলেন, শেখ সালাহ নামেও পরিচিত ছিলেন জাফর। ড্যানিয়েল হাগারি বলেন, জাফর বছরের পর বছর ধরে হিজবুল্লাহর আয়ের প্রধান উৎস দেখভাল করে আসছিলেন। চলতি অক্টোবরের শুরুতে লেবাননের রাজধানী বৈরুতে হামলা চালিয়ে তাকে নির্মূল করে ইসরায়েল। হিজবুল্লাহর ইউনিট 4400 ইরানের তেল সিরিয়ায় পরিবহন করে, পরে তা লেবাননে বিক্রি করা হয়। ড্যানিয়েল হাগারির ভাষ্য, এই তেলের মূল্য প্রায় কয়েক মিলিয়ন ডলার। গত মাসের শেষ দিকে হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ ইসরায়েলি হামলায় নিহত হন। সম্পর্ক স্বাভাবিকের পথে, সীমান্তে টহল নিয়ে ভারত চীন চুক্তি। সীমান্তে টহল নিয়ে একটি সমঝোতায় পৌঁছেছে ভারত ও চীন। সোমবার 21শে অক্টোবর ভারতের পক্ষ থেকে এক ঘোষণায় এই তথ্য জানানো হয়েছে। খবর আরটি ওয়ার্ল্ডের। গতকাল ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি জানান, প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় টহল দেওয়ার ব্যাপারে একটি চুক্তিতে পৌঁছেছে ভারত ও চীন। এর মাধ্যমে সীমান্তে উত্তেজনার অবসান হতে যাচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, দীর্ঘদিন ধরেই পূর্ব লাদাখের প্রকৃত নিয়ন্ত্রণ রেখা নিয়ে আলোচনা হচ্ছে দুই দেশের মধ্যে। এ নিয়ে বিক্রম মিশ্রি জানান, এবার চীনের সঙ্গে এই ইস্যুতে আমরা একটি সমঝোতায় পৌঁছেছি। গত কয়েক সপ্তাহ ধরেই লাগাতার বৈঠক করছিলাম। এবার সমাধানের পথ হলো। এর মধ্য দিয়ে 2020 সালের মতো পরিস্থিতি এড়ানো সম্ভব হবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মঙ্গলবার ব্রিক্স শীর্ষ সম্মেলনে যোগ দিতে রাশিয়া যাচ্ছেন। তার এই সফরের আগে ভারতীয় পররাষ্ট্র সচিবের এই ঘোষণাকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। এর আগে 2020 সালে বিতর্কিত সীমান্তে উভয় দেশের সেনাদের সংঘর্ষে 20 জন ভারতীয় এবং 4 জন চীনা সেনা নিহত হওয়ার পর থেকে দুই দেশের সম্পর্কের অবনতি ঘটে।